আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের সবাই রিকোয়েস্টের কালেকশন। এটা কারিজমা ব্র্যান্ডের নতুন একটা আপডেট শিপমেন্ট চলে আসছে, যেটা শুধু ব্ল্যাক কালার সিলেকশন কালার পাচ্ছেন। আর এই কারিজমা ব্র্যান্ডের এত সুন্দর যেটা কটন ওয়ার্ডের মধ্যে খানদানি ডিজিটাল প্রিন্ট প্লাস রয়েছে সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীর শুধু ডলারের উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে, যেটা ব্ল্যাক কালার এক ওয়ার সিলেকশন কালার একটা কালারই পাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইন, যেগুলো দোপাট্টাগুলো সহকারে পাচ্ছেন কাটওয়ার্ক কাজ করা, দোনো পাশে সম্পূর্ণ কাশ্মীরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এই ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৮০০ টাকায়। খুবই অসাধারণ ড্রেস, ফুল ব্ল্যাক কালার, প্রিন্টটা পাচ্ছেন খানদানি ডিজিটাল প্রিন্ট, প্লাস এত সুন্দর লেথ গ্রোথ। আর এই দামি দামি ড্রেস, এতটা স্ট্যান্ডার্ড ড্রেস, নিচের কপাটা দেখেন সম্পূর্ণ পাচ্ছেন ম্যাচিং কাশ্মীরি সুতো, প্লাস রয়েছে ডলারের উপরে, ডলারের সাইডগুলো কিন্তু ব্ল্যাক কাশ্মীরি সুতোর উপরে ওয়ার্ক করা, পেটানো কাজ করা। আর এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি জাহিদ ভাইয়ের স্পেশাল অফারে মাত্র ৮০০ টাকায়, যেটার ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা পাচ্ছেন, একটু স্টাইলিশ, স্লিভসটা পাচ্ছেন আরও সুন্দর জিও। আর এই ড্রেসগুলো যেগুলো ৮০ প্লাস 100-এর লেথ গ্রোথের এই কারিজমা ব্র্যান্ডের বুটিক্সের ড্রেসের প্রাইস, যেগুলো একবারে সর্বোচ্চ ভাইরাল ড্রেস, আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকায়। প্যান্ট সম্পূর্ণ কটন, আর দোপাট্টাটা দেখেন না, ওরে সর্বনাশ, ফুল কাটওয়ার্ক করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র ৮০০ টাকায়। এই দামি দামি সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র 800 টাকায়, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নিন। দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, আর কাজগুলো দেখেন না, সম্পূর্ণ ভরট পেটানো কাজ করা। আর এই দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা ৮০০ টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইনের এই বুটিক্সের ড্রেস। যারা কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসুন, সম্পূর্ণ ভাইরাল ড্রেস। ওরে মার্শাল্লাহ, অসাধারণ দোপাট্টা, দুনো পাশে কিন্তু সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো চলে আসবেন, আল্লাহ হাফেজ।